গরমে শরীর ঠান্ডা রাখতে পান করতে পারেন শসা লেবুর পানীয় বা cucumber lemon drinks. শুধু শরীর ঠান্ডা নয়, বরং এই পানীয় পান করলে ত্বকও ভালো থাকবে। গরমের কারণে ত্বকের প্রদাহ, ফুসকুড়ি বা ঘামাচি সমস্যা প্রতিরোধ করবে শসা লেবুর এই পানীয়টি। এই পানীয় পান করলে কয়েক সেকেন্ডের মধ্যে শরীরের আর্দ্রতা যোগাবে। এছাড়া এটি ত্বকেও পুষ্টি যোগায়। শসায় থাকে অ্যান্টিঅক্সিডেন্ট, ফলিক অ্যাসিড ও ভিটামিন সি, যা শরীর থেকে বিষাক্ত পদার্থ বের করে দেয়, কোষে রক্ত প্রবাহ বাড়াতে সাহায্য করে। এছাড়া শসায় থাকা অ্যান্টিঅক্সিডেন্ট বলিরেখা কমাতে সাহায্য করে। অন্যদিকে লেবু ও শসায় থাকা ভিটামিন সি শরীরে নতুন কোষ উৎপাদনে সাহায্য করে। শসা টুকরো করে কেটে তা ব্লেন্ড করে ছেঁকে নিন একটি গ্লাসে। এবার এতে সামান্য পরিমাণ হিমালয়ান পিঙ্ক সল্ট ও লেবুর রস মিশিয়ে নিন। চাইলে সামান্য চিনি মিশিয়ে নিতে পারেন স্বাদ বাড়াতে। ব্যাস, তৈরি হয়ে যাবে শসা লেবুর সুস্বাদু পানীয়। চাইলে কয়েক টুকরো মিশিয়ে নিতে পারেন।